nodia র নাকাশিপাড়া থানার শিবপুর সাই মন্দিরে দুঃসাহসিক চুরি। পঁয়ষট্টি ভরি সোনা ও সাত কেজি রূপো সহ প্রণামী বাক্স চুরি করে নিয়ে চলে যায় বলে অভিযোগ। বৃহস্পতিবার পুরোহিত মন্দিরের গেট খুলতে গিয়ে দেখে মন্দিরের গেটের তালা ভাঙা। এরপর ঘটনা জানাজানি হলে এলাকায় শুরু হয় চাঞ্চল্য। খবর দেয়া হয় নাকাশিপাড়া থানায়। নাকাশিপাড়া থানার পুলিশ সহ পুলিশের উচ্চ পর্যায়ের কর্তা ঘটনাস্থলে আসে। ইতিমধ্যে শিবপুর সাইম মন্দিরের চুরির তদন্ত শুরু করেছে পুলিশ। সোনা রূপো ও প্রণামী বাক্স মিলিয়ে বেশ কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেছে মন্দির কর্তৃপক্ষ।
আমি তো শিবপুরে ছিলাম না, আমি কৃষ্ণনগরে থাকি। প্রতি শুক্রবার এখানে আসি, শনিবার রবিবার থাকি, সোমবার চলে যাই। সকালবেলায় আমাদের এই যে পুরোহিত আছে, পুরোহিত সকালবেলায় হঠাৎ ইয়ে খুলতে এসে দেখছে যে মন্দিরের তালা ভাঙা এবং মন্দিরের মধ্যে সমস্ত জিনিস, মানে সোনার এবং রূপোর যা যা গহনা বাবার ছিল, মুকুট থেকে আরম্ভ করে, আর একটা এই ঘরের মেন ঘরের যে প্রণামী বাক্স নেই। এবার তখন ওরা যথারীতি ফোন করে, আমাকে ফোন করে বা বিভিন্ন জায়গায় গ্রামের মানুষ তখন অলরেডি সবাই আসতে শুরু করে।
আর মোটামুটি আনুমানিক কীরকম গিয়ে
আনুমানিক বলতে আমাদের আনুমানিক যেটা আইডিয়া, ছয় থেকে সাত কেজি রূপো ছিল, রূপোর জিনিস ছিল, আর সোনার জিনিস অ্যাপ্রক্সিমেট ষাট থেকে পঁয়ষট্টি ভরি, মানে সমস্ত কিছু নিয়ে গেছে।
সমস্ত নেই।
মানে কিছু একটা বাবার পায়ের কাছে একটা কলকে ছিল রূপোর, মানে কলকে যেটা থাকে সেটাও নিয়ে গেছে, এবং খুব সামান্য সামান্য জিনিসও নিয়ে গেছে, মানে খুব ছোট্ট ছোট্ট জিনিস,
মানে মন্দিরের সমস্ত গহনা চুরি হয়েছে।
সমস্ত গহনা, মানে সমস্ত সোনা এবং রূপোর গহনা।
সব মিলিয়ে আনুমানিক কত টাকা হবে জিনিসপত্র?
আনুমানিক যদি এরকম ধরা যায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে চুরি হয়েছে।
nodia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।